ছোটবেলায় পুতুল খেলার ছলে সব মেয়েরাই স্বপ্ন দেখে সংসার সাজাতে, আর বিয়ের পরে সেই স্বপ্নটা পূরণ হয় একজন দায়িত্ববান হাজবেন্ডের সহযোগিতায়। আসসালামু আলাইকুম, Faria's family vlog YouTube channel থেকে আমি ফারিয়া নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, পরিবার পরিজন নিয়ে নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। আপসি এবং আপসির আব্বু সকালে নাস্তা করে চলে গেল। আপসি সকালে নাস্তায় ভারী কিছু খেতে চায় না, বাচ্চারা তো দেখা যায় ঘুম থেকে উঠে হালকা পাতলা কিছু একটা খেয়ে স্কুলে চলে যায়। তো আপসিকে দেখা যায় বেশিরভাগ সময় আমি একটা ডিম পোস্ট করে দেই বা একটা কলা খাইয়ে তারপর টিফিন দিয়ে তারপর স্কুলে পাঠিয়ে দেই। আর অন্যদিকে আমার ছোট্ট ছানা এখনো ঘুমাচ্ছে, তো ভাবলাম নিরিবিলি একটু আরাম করে নাস্তাটা করে নেই। ড্রয়িং রুমে নাস্তা নিয়ে এসেছি, একটা পরোটা আর হচ্ছে তুলসী পাতা দিয়ে আদা দিয়ে চা করেছি, রং চা। আমি দেখা যায় ঠান্ডা লাগলে বা শীতের মধ্যে তুলসী পাতা দিয়ে আদা দিয়ে চা করে খাই, আমার কাছে তুলসী পাতার ঘ্রাণটা খুব ভালো লাগে। আর সাথে রাতে হচ্ছে মুগ ডাল দিয়ে আলু দিয়ে আর হচ্ছে পটল দিয়ে একটা সবজি রান্না করেছিলাম, তো সেটা কিছুটা ছিল, রাতেও খেয়েছিলাম রুটি দিয়ে। আর এই যে যেটা ছিল সকালবেলা আপসির আব্বু খেয়ে চলে গেল, আর সাথে আমার জন্য একটু রেখেছিলাম। তো ড্রয়িং রুমে বসে সকালবেলা দোয়া শুনতে শুনতে সকালে নাস্তাটা করে নিচ্ছিলাম। আমার কাছে এই মুহূর্তটা অনেক বেশি শান্তির। আমরা যারা ছোট বাচ্চার মায়েরা আছি, দেখা যায় ছোট বাচ্চা নিয়ে নিজের জন্য সময় বের করাটা অনেক বেশি কঠিন হয়ে যায়। তবে আমি মাঝে মধ্যে কিন্তু একটু সকালবেলা ঘুম থেকে উঠে যখন আমার বাচ্চারা ঘুমানো থাকে, বিশেষ করে ছোট বাচ্চাটা, তখন আমি আমার জন্য সময় বের করি, একটু আরাম করে নাস্তা করি। আমি নাস্তা করে মাঝখানে আবার পুরো এক ঘন্টা সময় হাতে নিয়ে বসে বসে আমার ছোট্ট ছানাকে নাস্তা করালাম। তো ছোট বাচ্চারা দেখা যায় কি খাবার খেতে এত সময় নেয়, বিশেষ করে রাতে যখন আমি আমার দুই বাচ্চাকে একসাথে খাবার খাওয়াতে বসি তখন দেখা যায় কি ছোটটা তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়, কিন্তু বড়টা খাবার খেতে অনেকটা সময় নেয়। তো ছোট্ট ছানাকে নাস্তা করানোর পরে চলে এলাম সংসারের বাকি কাজকর্ম করতে। আমি সবসময় দুপুরে রান্না করতে যাওয়ার আগে পুরো বাসাটাকে সুন্দর করে গুছিয়ে নেই। তো বেডরুমটা গোছানোর পরে চলে এলাম আমার শাশুড়ির রুমটা গোছানোর জন্য। শাশুড়ি সবসময় থাকেন না, তারপরে কিন্তু এটা শাশুড়ির রুম নামে পরিচিত। যেমন এই রুম থেকে কোনো কিছু নেওয়ার দরকার হলে আপসিকে সবসময় বলি যাও দাদুর রুম থেকে এটা নিয়ে আসো বা সেটা নিয়ে আসো। তো এই রুমটা দেখা যায় প্রতিদিন খুব একটা গোছাতে হয় না, বেডটা সবসময় গোছানোই থাকে। আর আমার বাচ্চারা দেখা যায় বেশিরভাগ সময় ড্রয়িং রুমে বসে টিভি দেখে, খেলা করে। তো ড্রয়িং রুমটা একটু বেশি এলোমেলো থাকে, দেখা যায় দিনের মধ্যে দুই থেকে তিনবার আমাকে ড্রয়িং রুম গোছাতে হয়। তো বেডরুম সবগুলো গোছানোর পরে চলে এলাম এখন ড্রয়িং রুমে। আর এই তো আমার সাথে চলে এসেছে আমার ছোট্ট ছানা। তো আমি একদিক দিয়ে সবকিছু পরিষ্কার করছিলাম ধুলোবালি, আর অন্যদিকে কিন্তু সে যে এই মিররটা পরিষ্কার করবে। তো সে হচ্ছে অনেক বেশি কাজের, তো এই বাচ্চাটা অনেক বেশি কেয়ারিং। আমার দুটো বাচ্চাই মাশাআল্লাহ অনেক বেশি কেয়ারিং। তো দেখা যায় কি যখন ছোট থাকে বাচ্চারা মাকে অনুসরণ করে, তো দেখে যে আমি সবকিছু পরিষ্কার করি, তখন সে কি করেছে একটা টিস্যু নিয়ে মিররটা পরিষ্কার করবে। তো খুব চেষ্টা করে যাচ্ছে কিভাবে মিররটা পরিষ্কার করা যায় পা উঁচু করে। তো এই তো সবসময় পিছে পিছে ঘুরঘুর করে, সব কাজ করতে সাহায্য করে। বাচ্চারা যখন ছোট থাকে দেখা যায় তখনই কাজ করতে যায়, একটু বড় হয়ে গেলে তখন দেখা যাবে যে ডেকে ডেকেও কাজ করানো যাবে না, এই হচ্ছে বাচ্চাদের অবস্থা। আর এই তো ড্রয়িং রুম সহ পুরো বাসাটাকে আমি সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। তো এরপরে চলে এলাম কাপড় মেশিনে দিতে। তো ছোট বাচ্চা থাকলে দেখা যায় প্রতিদিন অনেক অনেক কাপড় থাকে, যদিও আমি প্রতিদিন কাপড় ওয়াশ করি না, একদিন পর পর মেশিনে কাপড় ওয়াশ করি। আর দেখা যায় ছোট বাচ্চা যে কাপড়গুলো থাকে মাঝে মধ্যে আমি গোসল করার সময় সেই কাপড়গুলো ধুয়ে দেই। যেদিন মেশিনে কাপড় ওয়াশ করি দেখা যায় একটু বেশিই থাকে, তখন একসাথে সবগুলো কাপড় দিয়ে তারপরে ওয়াশ করে ফেলি। এতে করে কিন্তু আমরা যারা ওয়াশিং মেশিন ব্যবহার করি এতে করে কিন্তু অনেকটা বিদ্যুৎ সাশ্রয়ী হয়। তো প্রতিদিন দেখা যায় মেশিনে কাপড় দিলে অনেকটা বিদ্যুৎ খরচ হয়। তো সব দিক চিন্তা করে দেখা যায় একদিন পর পর মেশিনে কাপড় দিই, আর প্রতিদিন কিছু কিছু কাপড় থাকলে বাচ্চাদের সেটা আমি গোসল করার সময় ধুয়ে ফেলি। তো এইভাবে কিন্তু আমরা একটু বুদ্ধি করে চললে খরচ অনেকটা বাঁচানো যায় আর কি। যদিও আমি দেখা যায় খুব একটা সাশ্রয় করতে পারি না, তবে অনেক বেশি যে খরচ করি ব্যাপারটা তাও না, ওই যে খরচ আর সঞ্চয়ের মাঝামাঝি অবস্থায় আছি আর কি। তো যাই হোক, আমার ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করতে চাই। আমার ভিডিওটি যারা দেখা শুরু করেছেন, এখনও আমার সাথে আছেন, প্লিজ একটা লাইক দিবেন যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে। আর যারা প্রথম আজকে আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলে নতুন, চাইলে কিন্তু আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো দেখা যায় কি অনেকেই ভিডিও দেখেন কিন্তু একটা লাইক দিতে হয়তো ভুলে যান, তো প্লিজ একটা লাইক দিবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমার ভিডিওটি নতুন অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। ভিউজের তুলনায় লাইক অনেক বেশি কম, তো জানি না কেন লাইক দিতে চান না। আমরা যারা ব্লগার আছি একটা ভিডিও রেডি করতে আমাদের কিন্তু অনেকটা কষ্ট করতে হয়, তো আপনাদের একটা লাইক কিন্তু আমাদের এই ভিডিওটি নতুন অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। তো প্লিজ ছোট্ট করে একটা লাইক দিয়ে দিবেন। এই তো চলে এলাম দুপুর রান্না বান্না করতে। আজকে শীতের সবজি ফুলকপি আলু সিম দিয়ে সিলভার কাপ মাছ রান্না করব। এখানে আমি সিলভার কাপ মাছ হালকা ভেজে নিয়েছি।
তো এখানে আমি মোট হচ্ছে ছয় পিস মাছ রান্না করব। আমার বাচ্চারাও যেহেতু মাছ খেতে ভীষণ পছন্দ করে, দেখা যাবে ছোট বাচ্চাটাকে এখানে মাছ দিয়ে বা একটু ঝোল আলু দিয়ে ভালো মতো ভাত চটকিয়ে খাইয়ে দিব। ওর জন্য আলাদা করে আমি কোনো খিচুড়ি রান্না করি না। তো যখন আমার বড় বাচ্চাটা মানে আপসি ছোট ছিল, ওর জন্য প্রতিদিন সবজি দিয়ে বা মাছ মাংস দিয়ে খিচুড়ি রান্না করতাম, কিন্তু এখন আর ইচ্ছে করে না। এখন আমার ছোট ছানাকে দেখা যায় আমরা যে খাবার খাই সেটা থেকে ভাত খাইয়ে দিই। আর দেখা যায় রাতের বেলা দুই ভাই দুধ ভাত খায়, তো দুপুরবেলা আমি আমার ছোট্ট ছানাকে আমরা যে খাবারটা খাই সেটা থেকে হচ্ছে ভাত খাইয়ে দিই, যেহেতু আমরা এখন ঝালটা কম খাই। আর দেখা যায় সকালবেলা সে নুডলস খায়। তো এইভাবে হচ্ছে আমি আমার বাচ্চাদেরকে খাবার খাইয়ে থাকি। আর এই তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে মেশিন থেকে কাপড় বের করে বারান্দাতে শুকাতে দিব। তো দেখলাম আজকে মাশাআল্লাহ বাইরে অনেক বেশি রোদ, আকাশটাও সুন্দর নীল, একদম চকচকে ঝকঝকে। আর এই তো আমার সাথে সবসময় যিনি থাকেন আমার ছোট্ট ছানা, সে আবার এই যেখান দিয়ে উকি ঝুঁকি দিচ্ছিল কোথায় কে আছে দেখার জন্য। আসলে মাঝে মধ্যে বারান্দায় এখানে এসে দাঁড়ায়, নিচে ডগি থাকে, তো এখান থেকে ডগিদের ডাকার চেষ্টা করে। আবার মাঝে মধ্যে তার হাতে কোনো খাবার থাকলে খাবারও দিয়ে দেয়। আর এই তো একসাথে অনেকগুলো কাপড় আজকে ধুয়ে নিয়েছি। তো মেশিনেই আজকে কাপড় ধোয়া শেষ। তো দেখা যাবে আগামীকালকে আবার টুকিটাকি কাপড় থাকলে সেগুলো আমি হাতেই ধুয়ে নিব। তো এই যে বাইরের আকাশটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি নীল, চকচকে ঝকঝকে। তো মাঝখানে লম্বা একটা সময় রেস্ট নেওয়ার পরে চলে এলাম বিকালবেলা। বিকালবেলা বাচ্চাদের জন্য কেক বানিয়েছিলাম, একটা চকলেট কেক আর একটা এই যে ভ্যানিলা কেক। তো নতুন একটা কেকের ডাইস কিনেছি, তো সেই নতুন ডাইসই হচ্ছে কেক বানালাম। তো ভ্যানিলা কেকটা আমি হচ্ছে নতুন ডাইসে বানিয়েছিলাম, কিন্তু দেখলাম এক সাইডটা সুন্দর ফুলেছে, অন্য একটা সাইড হচ্ছে এই যে চুপসে আছে, মনে হয় ভয় পাইছে, ভয় পেয়ে একদম বেহুশ এক সাইড। তো এই সাইডটা সুন্দর ফুলেছে, কিন্তু এই সাইডটা হচ্ছে এই যে ফুলতে পারে নাই, কেন জানি না। তবে ভিতরটা কিন্তু একদম নরম ছিল, সফট হয়েছে। তো আমার বাচ্চারা হচ্ছে মানে একজন হচ্ছে চকলেট কেক খেতে পছন্দ করে, আর একজন হচ্ছে ভ্যানিলা কেক। তো চকলেট কেক হচ্ছে ছোট বাচ্চাটা খেতে খুব পছন্দ করে ইদানিং, আর হচ্ছে এই যে ভ্যানিলা কেকটা হচ্ছে আপসি পছন্দ করে। তো দেখা যায় আমি যখন কেক বানাই একসাথে দুইটা কেক বানাই, একটা হচ্ছে ভ্যানিলা কেক আর একটা হচ্ছে চকলেট কেক। একসাথে বেটার তৈরি করে অর্ধেকটার মধ্যে কোকো পাউডার দিয়ে তারপর হচ্ছে দুইটা কেক বানাই। তো প্রথমে হচ্ছে ভ্যানিলা কেক বানিয়েছিলাম, তো ভ্যানিলা কেকটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো পরবর্তীতে পুরান যে বাটিটা ছিল সে বাটির মধ্যে করে আবার আমি চকলেট কেকটাও বানিয়েছিলাম। তো এই যে কেক দেখতে মাশাআল্লাহ সুন্দর হয়েছে, কিন্তু এক সাইডটা পুরাই বেহুশ। তারপর বাচ্চারা অনেক পছন্দ করেছে। আমরা মেয়েরা সংসারের জন্য কেনাকাটা করতে অনেক বেশি পছন্দ করি, তাই না? আজকে সংসারের জন্য নতুন হাঁড়ি পাতিল কেনা হবে, যদি আমার এই পাতিলটা পুরনো। তো এইরকম হচ্ছে তিনটা হচ্ছে পাতিল দিয়ে কিন্তু আজকে আমার সংসারের জন্য টুকিটাকি কেনাকাটা করা হবে। মানে হচ্ছে পুরনো দুইটা হচ্ছে ভাতের পাতিল ছিল আর একটা হচ্ছে কারি পাতিল ছিল, সাথে টুকিটাকি কিছু স্টিলের জিনিসপত্র ছিল অনেক পুরনো, সাথে হচ্ছে ছিদ্র ছিল। তাফসির আব্বু বলল যে এগুলো চেঞ্জ করে নতুন পাতিল কিনে দিব তোমাকে। তো একদমই কম বাজেটের মধ্যে কিন্তু এই যে দুইটা জিনিসপত্র কিনেছি সংসারের জন্য, হাঁড়ি পাতিল। তো আমরা যারা মেয়েরা আছি দেখা যায় ছোটবেলা থেকে পুতুল খেলার ছলে কিন্তু আমরা সংসার সাজানোর স্বপ্ন দেখি, সেই স্বপ্নটা আমাদের পূরণ হয় বিয়ের পরে যদি একজন দায়িত্ববান হাজবেন্ড আমাদের পাশে থাকে। তো এই যে নতুন দুইটা জিনিস কিনে ফেলেছি আমরা একদমই কম বাজেটের মধ্যে, মানে পুরনো জিনিসপত্র দিয়ে সাথে হচ্ছে অল্প কিছু টাকা দিয়ে নতুন দুইটা পাতিল কেনা হয়েছে। মানে একটা হচ্ছে ভাতের পাতিল আর একটা হচ্ছে যে একটা কড়াই। দুইটা অনেক সুন্দর ছিল, অনেক মজবুত ছিল দেখলাম। তো এই তো হচ্ছে আমার সংসারের জন্য টুকিটাকি কেনাকাটা। দেখা যায় বেশিরভাগ সময় আফসির আব্বু কেনাকাটা করে, মার্কেটে গিয়ে ঘুরে ঘুরে জিনিসপত্র কিনতে আমার একদমই ভালো লাগে না। তো যখন যেটা প্রয়োজন হয় তাকে বললেই সে কিনে নিয়ে আসে। আর এই তো শেষ বিকেলে সূর্যাস্তের সময় আমার বাগান বিলাসের সৌন্দর্য, এই সৌন্দর্যে কিন্তু অনেক আপুরাই প্রেমে পড়েছেন। তো মাশাআল্লাহ দেখতে আসলে অনেক বেশি ভালো লাগে, দুই কালারের বাগান বিলাসে দেখে চোখ জুড়িয়ে যায়। তো জানি না কে কে এতক্ষণ অনেক ধৈর্য নিয়ে আমার পুরো ভিডিও জুড়ে আছেন, এতক্ষণ কষ্ট করে আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। নতুন দিনে নতুন আরো একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই পরিবার পরিজন নিয়ে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।